আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারকাতু। তো আজকে আমরা যে বিষয়টা শিখব সেটা হচ্ছে, আমরা অনেকেই কোরআন মাজিদ পড়তে পারি, বাট টানটা আমরা বুঝি না, যে এক লিফ টানটা হবে সে টানটা আমরা দিতে পারি না ভালো করে। তো অবশ্যই যদি আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন তাহলে ইনশাআল্লাহ আপনারা টানটা খুব ভালো করে বুঝতে পারবেন। তো অবশ্যই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, একটুও টানবেন না ইনশাআল্লাহ। তো আপনারা যদি আমার প্রত্যেকটা তাজবিদের নিয়ম দেখতে চান একসাথে, তাহলে দেখুন এই ভিডিও ডিসক্রিপশনে আমি একটা লিঙ্ক দিয়েছি, প্লেলিস্টের লিঙ্ক। তো সেই লিঙ্কে ক্লিক করলে আপনারা প্রত্যেকটা ভিডিও একসাথে পেয়ে যাবেন। সেখান থেকে দেখে আপনারা খুব সুন্দরভাবে প্রত্যেকটা নিয়মকানুন দেখে আপনি সেই অনুযায়ী কোরআন মাজিদটা সুন্দরভাবে তাজবিদ অনুযায়ী তেলাওয়াত করতে পারবেন। তো আজকে আমরা শিখব আলিফে মাদে আসলি, অর্থাৎ এক আলিফ মাদে আসলি। তো মাদে আসলি এবং মাদে তবাই একই কথা। তো যাই আমরা মাদে আসলিটা শিখবো। এটা হচ্ছে যে জেরের বামে ইয়া সাকিন এক লিফ টানতে হয়, পেশের বামে ওয়াও সাকিন এক লিফ টানতে হয়, জবরের বামে খালি আলিফ এক লিফ টানতে হয়, যে কোনো হরফের উপর খাড়া জবর এক লিফ টানতে হবে, যে কোনো হরফের নিচে খাড়া জের এক লিফ টানতে হবে, যে কোনো হরফের উপর উল্টা পেশ এক লিফ টানতে হয়, অথবা খাড়া জবর খাড়া জের উল্টা পেশ এক লিফ টানতে হয়। এই সকল মাদকে মাদে আসলি বলা হয়। এক আলিফ টানিয়া পড়িতে হয়, যেখানে এক লেখা সেখানে এক আলিফ টান দিতে হবে। অর্থাৎ আমি আপনাদেরকে সহজভাবে এই মাদটা শিখিয়ে দেই। সেটা হচ্ছে আমরা জানি মাদে হরফ তিনটা, আলিফ, ওয়াও অ্যান্ড হচ্ছে ইয়া। যদি জবরের পরে এরকম জবরের পরে খালি আলিফ আসে তাহলে এটা মাদে হরফ। তারপরে জেরের পর ইয়া আসলে এটাকে মাদে হরফ বলা হবে, এবং পেশের পর জজমলা ওয়াও হইলে এটাকে মাদে হরফ বলা হবে। তো এই তিনটাকে মাদে হরফ বলা হয়। মাদে হরফ হইলে এক লিফ টানতে হবে। মাদ মানে টেনে পড়া, এটা বুঝে নেবেন, মাদ মানে টেনে পড়া। আরেকটা হচ্ছে যদি এরকম খাড়া জবর থাকে অথবা খাড়া জের কিংবা উল্টা পেশ থাকে, ওইখানেও এক লিফ পরিমাণ টান দিয়েই পড়তে হবে। তাহলে এখানে হবে নুন ওয়াও পেশ নু, হা ইয়া জের হি, হা আলিফ জবর হা, নু হি হা, এরকম। হামজা বা জের এবে, এটা কলকল আমরা আগের ভিডিওতে শিখছি। র খাড়া জবর র এক টান হবে, কারণ খাড়া জবর আসছে। এবে র, হা ইয়া জের হি এক টান হবে, মিম জবর মা, এবে র হি মা। ফা ইয়া জের ফি, জিম ইয়া জের জি, দাল জের দি, হা আলিফ জবর হা, ফি জি দি হা। আইন খাড়া জবর আ, বা জের বি, আ বি, দাল ওয়া পেশ দু, নুন জবর না, আ বি দু না, আ থেকে টান দিতে হবে, আ বি দু না। ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা। হামজা দাল পেশ উদ, আইন ওয়া পেশ উ, উদ উ। সাদ জবর সলাম আলিফ জবর লা, সলা, তা জের তি, হা মিম জের হিম, সলাতিহিম।
সিন আলিফ জবর সা, হা ওয়াও পেশ হু, নুন জবর না, সা হু না। হামজা জবর আ, বা আলিফ জবর বা, আবা, বা ইয়া জের বি, লাম জবর লা, আবা বিলা। ওয়াও জবর ওয়া, আইন জবর আ, ওয়া আ, লাম খারা জবর লা, ওয়া আলা। মিম খারা জবর মা, লাম জেল্লি, মালি, কাফ জের কি, মালিকি। র হা জবর রহ, মিম খারা জবর মা, নুন জেন্নি, রহ মানি। ইয়া তা জবর ইয়াত, লাম অপেশ লু, ইয়াত লু, ইয়াত লু। তাজিম জবর তাজে, এখানে কলকলা করবেন, র ইয়াজের রি, তাজে রি, এরকমভাবে পড়বেন। তো এরকমভাবে জবর পর খালি আলিফ, পেশের পর মানে ওয়াও এবং জেরের পর মানে ইয়া আসলে তাকে মাধর বলা হবে, এবং খাড়া জবর খাড়া উল্টা পেশ আসলে তাকে মাধর বলা হবে। এই মাদে আপনি অবশ্যই এক টান দিবেন। তারপরে হামজাজের ই লাম খারা জবর লা, ই লা, এই যে খারাজের আসছে এক লেপটান, লাম খারা জবর এক লেপটান, ই লা ফাজের ফি হামিম জের হিম, ইলা ফিহিম। লাম জের লি, হামজা ইয়াজের ই, লি ই, লাম খারা জবর লা, ফাজের ফি, লি ই লা ফি, লি ই লা ফি। হামজা ওয়াও পেশ উ, তাজের তি ইয়া জবর ইয়া, উ তিয়া। হামজা খারা জবর আ, মিম জবর মা, নুন জবর না, আমানা। লাম জেল লি, হামজা খারা জবর আ, লি আ, দাল জবর দা, মিম জবর মা, লি আদামা। হামজা খারা জবর আ, মিম নুন জবর মান, গুণ হবে ওয়াজিব গুন্না, আ মান, নুন আলিফ জবর না, আ মান না। হামজা ওয়াও পেশ উ, ফাজের ফি, উ ফি। হামজা খারা জবর আ, ইয়া খারা জবর ইয়া, তাজের তি, আয়াতি। আইন বা জবর আবে কলকলা, দাল পেশ দু, হা উল্টা পেশ হু, এক টান হবে আবে দুহু। হামজা জা জবর আজ, ওয়াও আলিফ জবর ওয়া, আজ ওয়া, জিম জে জি হা খারা জের হি, আজ ওয়া জি হি। র জবর র, সিন ওয়া পেশ সু, র সু, লাম পেশ লু, হা উল্টা পেশ হু, রসুলুহু। সু টান হবে, হুয়া টান হবে, রসুলুহু। হামজা খারা জবর আ, মিম নুন জবর মান, ওয়াজিব গুণ হবে, নুন আলিফ জবর না, আমান্না। বাজের বি হা খারাজের হি, এখানে অবশ্যই আপনি গুণ আদায় করবেন। আমান্না বিহি, নুনের উপরে তাসি থাকলে গুণ হয়। হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না হাউলটা পেশ হু, ইন্নাহু। হামজা হা জবর আহ, লাম জবর লা, আহ লা হাউলটা পেশ হু, আহ লাহু। হামজা হা জবর আহ, লাম জেল্লি, আহ লি হা খারাজের হি, আহ লি হি, এরকম পড়তে হবে।
তারপর দুই নম্বর নিয়মটা, মানে তারপর নিয়মটা হচ্ছে এক আলিফ মাদে ইওয়াজ। এই ইওয়াজটা খুবই গুরুত্বপূর্ণ, আমরা অনেক ভুল করি পড়ার সময়, তো ভুল করা যাবে না। দেখুন এখানে যদি কোরআন মাজিদে এরকম পান, ওয়াকফ এর অবস্থায় যদি আপনি দুইটা জবর পান, তাহলে এখানে একটা জবর বাদ দিতে হবে, আরেকটা জবর স্থানে রেখে এক আলিফ পরিমাণ টানতে হবে। এখানে লেখা আছে দুই জবরে দম ফেলিলে এক জবর বাদ দিয়ে এক আলিফ টানতে হয়, একের মধ্যে ইওয়াজ বলা হয়। তো এখানে আরেকটা আছে, সেটা হচ্ছে ওয়াকফে তাম। ওয়াকফে তাম হচ্ছে এই যে গোল চিহ্ন, এই চিহ্নটাকে ওয়াকফে তাম বলা হয়। ওয়াকফে তাম দম না ফেলে আর পড়া যাবে না, অর্থাৎ যেখানে আপনি এরকম আয়াতের শেষে এরকম গোল চিহ্ন থাকবে তাহলে সেখানে অবশ্যই আপনি দম ফেলবেন, এখানে দম না ফেলে আপনি যাবেন না, অবশ্যই দম ফেলে যাবেন। তাহলে এখানে হবে হামজা জবর আলাম ইয়াজেল্লি আলি, মিম দুই জবর মান আছে আলি মান, যদি পড়েন তাহলে হবে আলিমা। তা জবর তা বা আলি জবর বা, তা বা র দুই জবর রন, তা বা রন আছে, অক্ষ তাহলে হবে তা বা র। ত জবর তৈ বা আলি জবর বা, তৈ বা কফ দুই জবর কন আছে, তৈ বা কন, যদি অক্ষ ধরেন বা থামেন তাহলে বলবেন তৈ বা ক। আহাদা। আইন জবর আ ইয়া জে আ মিম দুই জবর মান আছে আযীমান, যদি থামেন তাহলে বলতে হবে আযীমা। হাক, হাগে কফকে ধরবে, হাক্কন আছে পড়তে হবে হাক। কফ জবর কয়লাম ইয়া জেল্লি কলিলাম দুই জবর লান, কলিলান আছে পড়তে হবে কলিলা। তো এরকম ভাবে আপনারা সুন্দর করে পড়বেন আলিমা তাবার তিবাক আহাদা আযীমা হাক্কা কলিলা। তো এই হচ্ছে আজকের ভিডিওটি। আজকের ভিডিওতে আমরা তিনটা তিনটা নিয়ম শিখলাম তাজবিদের। ইনশাআল্লাহ আমরা আগামী ক্লাস আরও শিখব। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিবেন, আর অবশ্যই আমাদের ভিডিওগুলো সবার কাছে ইনশাআল্লাহ শেয়ার করে দিবেন।